মানুষকে হাওলাত দেওয়া সবের কাজ এখন মুশকিল হলো হাওলাত দিলে টাকা পাওয়া যায় না ফেরত বেশিরভাগ ক্ষেত্রে তো সেজন্য ইসলাম বন্ধকের ব্যবস্থা রেখেছে যে আপনি তার কাছ থেকে যে টাকা হাওলাত দিবেন ওই টাকার বিপরীতে তার এগেনস্টে আপনি বন্ধক রাখবেন মূল্যবান কিছু ওই বন্ধকই জমি জিনিসটা এটা সে যদি হাওলাতের টাকা দিতে গড়িমসি করে আপনি বিক্রি করে আপনি আপনার টাকা নিতে পারবেন বাকিটা তাকে ফেরত দিবেন যদি থাকে এটা হলো ইসলামের নিয়ম তারপরও আপনাকে হাওলা দিতে হবে হাওলা কাজ কোন কোন হাদিসে আসছে দান করলে মানুষ যে পরিমাণ সওয়াব পায় অনেক ক্ষেত্রে হাওলা দিলে ধার দিলে তার চাইতে আঠারো গুণ বেশি সব কেন দানের চাইতে দান তো একসাথে দিয়ে দিছে তাহলে এখানে আবার বেশি কিভাবে আবার ফেরত পাবে এটার উত্তর হলো এটা এটা হলো তখনকার জন্য প্রযোজ্য এটা বোঝাবার জন্য মিস্টার্লাম বলেছেন যে আপনি এক জায়গায় একজনকে দান করলেন তার হয়তো এত বেশি প্রয়োজন নাই কিন্তু তারপর আপনি দান করলেন আপনি দান না করলেও তার চলতো তারপর আপনি দান করলেন এটাতে যে সব পাবেন আরেকটা মানুষ বিপদে পড়ে গেছে ভয়ঙ্কর তার বিপদ দূর হওয়ার জন্য হাওলাত দেওয়া ছাড়া নেওয়া ছাড়া হাওলাত না দিলে না নিতে পারলে এখন সে হারামে লিপ্ত হবে সুদের কারবারে যাবে বা এরকম বিপদ হবে ওই টাইমে আপনি তাকে যে হাওলাত দেন তো সাধারণ সময় দানের চাইতে হাওলাতে সব বেশি আল্লাহ গোলামি আমাদেরকে হারাম থেকে বের হয়ে আসার তফিক দান কর আমরা এই হারাম কে না করবো তো ইনশাআল্লাহ সুদের কারবার ছাড়বো তো ইনশাল্লাহ ভাইয়েরা বাবারা এ হারামটা ছেড়ে দেন আল্লাহর জন্য আল্লাহ তালা না খাইয়ে মেরে ফেলবেন না অমামিল আল্দী ইল্লাহ আল্লাল্লা হে রিস্কোহা ধরা বৃষ্টি এমন কোনো প্রাণী রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নেন নাই অতএব আপনি সুদের কারবার না করলে আল্লাহ আপনাকে না খেয়ে মেরে ফেলবেন না না খাইয়ে মেরে ফেলবেন না বরং আপনার উপার্জন হালাল যেটি আছে সেটি আসবেই আসবে আপনি হালাল চেষ্টা করেন এই হারামের পথে যাবেন না সবাই বেঁচে থাকবো তো ইনশাল্লাহ এর চেয়ে ভয়াবহ হারাম আর কিছু নাই ভাইয়েরা বাবারা আরেকটা নাই এর চেয়ে জঘন্য আর কোনোটা নাই গোটা কোরআনে আপনি পাচতু সলাদ সম্পর্ক যদি খোলেন তো এত ডিটেল এত বিস্তারিত আলোচনা করেন আপনি পাবেন না আল্লাহ ইঙ্গিতে বলে গেছেন ব্যাখ্যা দিছে আছে। কিন্তু সুদের ভয়াবহতা এত মারাত্মক যে কতগুলো আয়াতের দিকে আমি ইঙ্গিত করেছি আরও আয়াত আছে সবগুলো আমি বলি এতগুলো আয়াত আল্লাহ তালা এত জায়গায় খুলে খুলে বলেছেন আলিয়ম আকবাল তোলাকম দিই কম তো আলীকলা কোন ইসলাম আ দিইনা আজ তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করা হয়েছে একেবারে কোরআনের শেষের দিকার আয়াত ইসলাম পূর্ণাঙ্গ হয়ে গেছে এটা বলার পরে আল্লাহ তালা আবার আমাদেরকে সাবধান করছেন আমরা যেন হারাম উপার্জন না করি আমরা যেন সুদের কারবার না করি অর্থাৎ শেষ কথারও শেষ কথা এত ভয়াবহ কিন্তু আমরা কয়জনে বুঝি আল্লাহ তালা আমাদের এই ভয়াবহ হারামকে ছেড়ে আসার তফিক দান করো হিম্মত করবো তো ইনশাআল্লাহ আল্লাহর জন্য যদি হারাম ছেড়ে আসেন আল্লাহ তাআলা আগেরগুলো माफ করবেন আল্লাহ ওয়াদা করেছেন কোরআনে ফামান জাআহু ওয়আদাতুম মির রাব্বি ফামান জাআহু ওয়আদাতুম মির রাব্বি ফান্তহা ফালাহু মাসালফ আগে কেউ সুদের ভয়াবহতা বোঝে নাই যদি সে এটা বোঝাত পরে তার রবের পক্ষ থেকে মওইজা নসিহা এসেছে শব্দান মানে এসেছে সেটা জানার পরে সুদের জঘন্যতা এটা ভয়াবহতা উপলব্ধি করার পর যদি কেউ ফিরে আসে এবং বিরত থাকে আর সে কাজ না করে ফালাহু আগে যা হয়েছে এই সবগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন অতে ফিরে আসবো তো ইনশাআল্লাহ তওবা তবা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ সবাইকে হালালে আসার জন্য সেরকম ইমানে শক্তি দান করুন